আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হইল বাইক লাইসেন্স বা বাইক লাইসেন্স নিলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, বা একজন ডেলিভারি ম্যান যে বাইক দিয়া বিভিন্ন কোম্পানির ডেলিভারি কইরা, যেমন সুনুনু আছে, তালাবাত আছে, এইসব ডেলিভারি কইরা সে কত টাকা কামায়। আর এছাড়াও অন্যান্য ইয়া রেস্টুরেন্টে বাইক দিয়া চাকরি কইরা কত টাকা ইনকাম করা সম্ভব। তো আমার ধারণা মোতাবেক আপনি যদি কাতারে বাইক লাইসেন্স লন তাহলে আপনার কর্মসংস্থানে অনেক অনেকটা দরজা খুলে যাবে, অনেকটা দরজা আসান হয়ে যাবে। যদি আপনি কোনো ভালো কাজ টাজ না পান বা অনেক খারাপ কাজ করেন, অনেক ভালো অবস্থানে যাইতেছে অনেক সময়, তো আমার মতে আপনি বাইক লাইসেন্স লইলে সবচেয়ে ভালো হবে। যদিও বর্তমানে বাইক লাইসেন্সটাও এখন ঠিকমতো পাওয়া যায় না, যেমন ক্লাস অনেক দেরিতে ক্লাস অনেক দেরিতে দেয়। মানে যেমন আমি ভর্তি হইতে গেছিলাম, আরে দেখলাম সেপ্টেম্বরের দিকে ক্লাস চালু হবে। তো যাই হোক, যেমনি হোক, আপনারা যদি বাইক লাইসেন্স লন তাহলে মোটামুটি কাতারে ভালো কর্মসংস্থান চালু হয়। কাতারে এইসব ডেলিভারি যেমন সুনুনু, তালাবাত এইসব কোম্পানির আন্ডারে যদি আপনি ডেলিভারি চাকরি করেন তাহলে মোটামুটি দুই হাজার বাইশশো এরকম থাকা খাওয়া বাদ দিয়া থাকবো আপনার, যেটা ভালো একটা অ্যামাউন্ট। তো এছাড়াও আপনি যদি, যদিও বাইক লাইসেন্সের একটু রিস্ক থাকে, তারপরেও যদি আপনি ভালো ড্রাইভিং করতে পারেন তাহলে আপনি মোটামুটি বাইশশো থেকে দেড়শো টাকা ইনকাম করতে পারবেন মাসে, টাকা খাওয়া বাদ দিয়া। আবার আবার আপনার যদি কোনো রেস্টুরেন্টে চাকরি নেন তাহলে এখানে মূলত পনেরোশো থেকে, আমার শোনা মতে পনেরোশো থেকে বেতন চালু হয়, পনেরোশো, ষোলোশো, আঠারোশো, সতেরোশো। তো আপনি যেরকম যেরকম নেগোসিয়েশন করে যেরকম নিতে পারেন এরকম বেতনে চাকরি করা যায়। তো আমার মতে কাতারে যদি আপনি ফ্রি ভিসা এসে থাকেন অবশ্যই বাইক লাইসেন্সটা নেওয়ার চেষ্টা করবেন, যদি আপনার বাইক চালাইতে ভালো লাগে বা বাইক চালাইতে পারেন ভালো। তারপরেও একটা বড় ধরনের একটা লাইফ রিস্ক থাইকা যায় যে আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন তাহলে কিন্তু আপনার শেষ জিন্দিগি এখানেই কাতারে। তো যারা মূলত ভয় পান তাদের জন্য অবশ্যই বাইক লাইসেন্সটা না। যারা মূলত বাইক চালাইতে পারেন, বাইক চালাইতে ভালোবাসেন, তারাই মূলত বাইক লাইসেন্সটা নেবেন। তবে বাইক লাইসেন্স নিলে কাতারে আপনার লাইফ সেটেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যে মূলত বাইক চালাইতে ভালো লাগে কিন্তু কাতারে ফাইসা গেছে, তার ওই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের জন্য এইটুকু, আল্লাহ হাফেজ।